হ্যালো ফুটবল ফ্যান্স, নতুন বছরের প্রাক মৌসুমে দ্বিতীয় ম্যাচে পরাজিত হয়েছে inter Miami. আজকে ভোরে inter Miami তাদের প্রাক মৌসুমে দ্বিতীয় ম্যাচে এফসি ডালাসের বিপক্ষে মাঠে নামে, যেই ম্যাচটিতে Messi সুয়ারেজরা এক শূন্য গোলে পরাজিত হয়েছে। প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচে এবার হেরেই গেছে লিওনেল Messi র দল। শুক্রবার এল সালভাদরের সঙ্গে গোলশূন্য ড্র করা Messi রা আজকে ভোরে এফসি ডালাসের কাছে পরাজিত হয়েছে, যা নতুন বছরে মায়ামির প্রথম পরাজয়। ডালাসের কটন বোল স্টেডিয়ামে তীব্র ঠান্ডার মধ্যে অনুষ্ঠিত ম্যাচটিতে তিন মিনিটেই পিছিয়ে পড়ে inter Miami. এফসি ডালাসের হয়ে ম্যাচটিতে একমাত্র গোলটি করেন যুক্তরাষ্ট্র জাতীয় দলের খেলোয়াড় জেসুস ফেরেইরা। ডি বক্সের বাইরে থেকে ডান পায়ে জোরালো এক শটে ইন্টার মায়ামির গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডারকে পরাজিত করেন তিনি। প্রীতি ম্যাচটিতে পুরো সময় অবশ্য খেলেননি Messi. চৌষট্টি মিনিটে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক সহ লুইস Suarez ও সার্জিও বুস্কেসকে তুলে নেন মায়ামির কোচ। দল হারলেও উঠে যাওয়ার আগে বেশ কয়েকটি সুযোগ তৈরি করেছিলেন Messi. দ্বিতীয়ার্ধের শুরুতে তো তার তিরিশ গজ ভলি বাঁচিয়ে দেন ডালাস গোলরক্ষক মার্তেন পেস। প্রথমার্ধেও লুইস সুয়ারেজকে দিয়ে গোল করানোর সুযোগ তৈরি করেছিলেন Messi, কিন্তু উরুগুয়ান স্ট্রাইকারের ভলি চলে যায় গোলপোস্টের বাইরে দিয়ে, যার কারণে ম্যাচে আর সমতায় ফেরা হয়নি ইন্টার মায়ামির। এবং শেষমেশ তারা এক শূন্য গোলে পরাজিত স্বীকার করেই নতুন মৌসুমটা শুরু করেছে। দেখুন, নতুন মৌসুমে inter Miami হয়তো লিওনেল Messi ও লুইস সুয়ারেজের পূর্ণমিলনীটা ঠিকই করাতে পেরেছে, তবে মায়ামির ডিফেন্সে এখনও যথেষ্ট দুর্বলতা আছে। এর আগের মৌসুমেও লিওনেল Messi থাকা সত্ত্বেও inter Miami লিগ কাপ বাদে কোনো প্রতিযোগিতায় খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। এবং এই মৌসুমেও লিওনেল Messi ও লুইস Suarez থাকা সত্ত্বেও যদি মায়ামির ডিফেন্স লাইন আপ দুর্বল হয়, তাহলে কোনো শিরোপাই জয় করতে পারবে না দলটি। মায়ামির ডিফেন্সের দুর্বলতাটা আরও ভালো করে বোঝা যাবে সর্বশেষ দুটি প্রীতি ম্যাচের লাইন আপ দেখলেই। এল সালভাদরের বিপক্ষে ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো পাঁচ তিন দুই ফরমেশন সাজিয়েছিলেন, যেই ম্যাচটিতে কোনো গোল খায়নি inter Miami. তবে এই ম্যাচে এফসি ডালাসের বিপক্ষে তিন পাঁচ দুই ফরমেশন নিয়ে মাঠে নেমেছিল inter Miami এবং তিন পাঁচ দুই ফরমেশনেই একটি গোল হজম করে inter Miami পরাজয় নিয়ে মাঠ ছেড়েছে, যার দ্বারাই বোঝা যায় ইন্টার মায়ামির ডিফেন্স লাইন আপে এখনও দুর্বলতা আছে। আগামী একুশে ফেব্রুয়ারি শুরু হবে নতুন মৌসুমে মেজর লিগ সকার। Messi রা প্রথম ম্যাচটি খেলবে রিয়াল সল্টলেকের বিপক্ষে। সেই ম্যাচের আগে আরও পাঁচটি প্রীতি ম্যাচ খেলবে মায়ামি, যার প্রথম দুটি সৌদি আরবে। উনতিরিশে জানুয়ারি প্রথম ম্যাচে প্রতিপক্ষ আল হিলাল এবং পয়লা ফেব্রুয়ারি Messi রা মুখোমুখি হবেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসরের বিপক্ষে।